মোহাম্মদ শাহিন মাহমুদ ভাই প্রশ্ন করেছেন, আমার ডান পাশের নিচের গালে একটু ঘায়ের মতো হয়েছে, খেতে গেলে ঝাল লাগে, ডাক্তার দেখিয়েছি, ডেন্টাল বিশেষজ্ঞের পরামর্শ নিতে বলেছে, কি করতে পারি? উপরের দাঁতগুলো ধারালো মনে হয়,
প্রথমেই যিনি প্রশ্ন করেছেন ওনার গামে উনি বলছেন যে আলসারের মতো কিছু একটা উনি ঘা ঘায়ের মতো উনি এটা ইসে করছেন এবং উনি মেনশন করেছেন যে ওনার উপরের দাঁতে রাফ একটা সারফেস ফিল করছেন।
ঘা হয়ে ক্ষত হয়ে গেছে।
তো এটা কিন্তু অনেক সময় আমাদের পাশের দাঁত থেকে বা উপরের দাঁত থেকেও হতে পারে। যদি আমাদের দাঁতে কোথাও ভেঙে যায় বা ক্ষয় হয়ে যায় তাহলে সেখানে একটা ধারালো সারফেস তৈরি হয়ে যায় এবং এই ধারালো দাঁতের সারফেস থেকেও কিন্তু আমাদের আশেপাশের মাড়ি, গাম নিচে ক্ষতিগ্রস্ত হতে পারে, ক্ষত হতে পারে এবং সেখান থেকে একটা আলসারেটেড লেশন হতে পারে। আবার আমাদের মুখে বিভিন্ন ধরনের আলসারেশনও হয়, অ্যাপথাস আলসার হয় এবং বিভিন্ন ধরনের লেশন হয়। তো আমি ওনাকে সাজেস্ট করবো আপনি দয়া করে একজন ডেন্টাল সার্জনের মুখাপেক্ষী হবেন এবং ওনার কাছ থেকে আগে আপনি ডায়াগনোসিসটা প্রপারলি নেবেন যে আপনার এই ক্ষতটা আসলে কি কারণে হয়েছে। কারণ কারণ যদি আমরা ফাইন্ড আউট করতে না পারি তাহলে কিন্তু ট্রিটমেন্ট সম্ভব না। তো আসলে এটা কি ধরনের লেশন এবং কি ধরনের আলসারেশন এটা উনি ফাইন্ড আউট করে তারপরে উনি আপনাকে সঠিক ট্রিটমেন্ট প্ল্যানটা দিতে পারবেন। টুথ ব্রাশের ক্ষেত্রে আসলে অনেকেরই একটা একটা কনসেপ্ট থাকে যে আমরা শক্ত ব্রাশ এবং জোরে জোরে ব্রাশ যদি আমরা ইউজ করি তাহলে হয়তো দাঁত ভালো পরিষ্কার হবে, কিন্তু এটা একদমই একটা ভুল ধারণা এবং এই প্রয়োগ করে দেখা যায় যে অনেকেই আমাদের কাছে আসেন দাঁতের ক্ষয় তৈরি করে নিয়ে আসেন। তো আমরা স্পেসিফিক কোনো ব্র্যান্ড অবশ্যই মেনশন করব না, আমাদের বাজারে যে ধরনের ভালো ব্র্যান্ডগুলো পাওয়া যায় ওনারা সবাই ভালো, ওনারা যথেষ্ট যাচাই বাছাই করেই প্রোডাক্ট তৈরি করেন। বাট আমরা অবশ্যই ব্রাশ চুজ করার সময় আমরা খেয়াল রাখবো ব্রাশ যেন খুব সফট ব্রিসেলের হয় এবং ব্রাশটা যেন ফ্লেক্সিবল হয়, যাতে দাঁতের আমাদের সব কর্নারগুলো, মুখে আমাদের বিভিন্ন ধরনের কোনা আছে, সেই কোনাগুলোতে যেন ব্রাশটা ফ্লেক্সিবলি পৌঁছতে পারে এবং সফট ব্রিসেলের ব্রাশ আমরা ইউজ করব যেন সেটা আমাদেরকে দাঁতের ক্ষয় না করে। এবং অবশ্যই আমরা প্রপার ব্রাশিং টেকনিক ফলো করব এবং আস্তে আস্তে ধীরে ধীরে ব্রাশ করব, আমরা জোরে জোরে ফোর্সফুলি ব্রাশ করব না। সেক্ষেত্রে আমাদের দাঁতের যেই ময়লাগুলো আছে সেগুলোও পরিষ্কার হবে, দাঁতের কোনো ক্ষতিও হবে না। এবং ব্রাশটা আমরা অবশ্যই দীর্ঘদিন ব্যবহার করব না, প্রতি দুই থেকে তিন মাস পর পর আমরা অবশ্যই আমাদের ব্যবহারের ব্রাশগুলো চেঞ্জ করব।